আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু একদম পরিপূর্ণ ব্লগ বলতে পারো। আর পুরো ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু বুঝতেও পারবে না যে কী হচ্ছে, না স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর সবাইকে বলছি সবাই একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ব্লগটা শুরু করে দিয়েছি একদম সকাল সকালই, আর সকাল সকালই রোজই শুরু করছি। আর সবার প্রথমে আজকে কিন্তু বাসি বিছানাটাকে দিয়েই শুরু করলাম। অন্যদিন কি হয় বলো তো, ধরো আমি রান্নাঘরে চলে যাই, বাসি বিছানাটাকে পরে উঠাতে হয়। আজকে আবার সেটা হয়নি, আজকে একদম শুরু দিয়ে শুরু করলাম। আর দেখতে পাচ্ছ পুপনের পরিস্থিতিটা, এই যে ও তো সেই কান্নাকাটি চাবিটার জন্য এই চাবিটা দিলাম, বাস এই যে এটাতে এই তাকটাতে ধরবে, ধরে ডয়ারটা খুলে ওটাতে দাঁড়িয়ে উঠে পড়বে, বাস এরকম রোজ করবে রোজ। আর কি ভয় না বলো, একটা রিস্ক না, মানে সবসময় একটা আতঙ্কে থাকতে হয়। এটাতে উঠলে কিন্তু স্লিপ করে পড়ে যাওয়ার ভয়। আর আমি এইদিকে কাজ করি আর একটু ভয়ে ভয়ে থাকি, কখন যে স্লিপ করে ছেলেটা পড়ে যায়, কখন যে পড়ে যায়, এই একটা আতঙ্ক নিয়ে চলে আর কি। তারপরে দেখো এখন আমি ঘরদোরগুলোকে গুছিয়ে নেব, ঝাড় ঠাড় দিয়ে একটু পরিষ্কার করে নেব, নিয়ে আরও যা কাজ আছে তো সেই কাজগুলো তো অবশ্যই সেরে নেব না বলো। পুপুনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে যে আরও কাজ আছে সেগুলোও করব। তো এখন তো সবে ধরো ঘুম থেকে উঠলো না। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি একদম সকালবেলা, এদিকে ভাত বসিয়েছি, এদিকে ডাল বসিয়েছি, মানে অনেক কিছু রান্না করব আজকে। আমি সকাল সকালেই রান্নাটা করছি। আর আমিও যদিও যদিও বা আমি রান্না করি না, তোমরা কিন্তু সেটা জানো। আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমটা গোটা ডিমটা পুপন খাবে না, ওর পাপাই খেয়ে নেবে। আর অল্প দিব ওকে, কারণ ওর ভাতে আজকে দুপুরবেলাকে পোস্ট দিতে হবে, যেহেতু মাছটা নেই তো গোটা দুটো ডিম দেওয়া একদমই ঠিক নয়, ছোট্ট বাচ্চা যেহেতু, তো ওকে অর্ধেকটাই দিব। আর এদিকে দেখো আলু ভাজা বসিয়েছি, আর এদিকে ডাল হচ্ছে, আর ওইদিকে মিস্ত্রিদের চা দিয়ে দিলাম। তো দুজন ছিল, ওরা চা খেয়ে নিল, চা খেয়ে নিয়ে। আর এইদিকে দেখো আমার রান্নার কি তোড়জোড় চলছে। তো মানে খুবই ভালো লাগছে যে হ্যাঁ আমি খুব সুন্দর রান্না করছি। আর আমি ঘুম পাড়িয়ে পুপুনকে রেখে আর এই কাজগুলোকে শুরু করলাম। আর বরমশাইয়ের খুব ইচ্ছে বাটা খাবে, তো বাটা করা হচ্ছে। তো বাটার জন্য দেখো পেঁয়াজ, লঙ্কা, রসুন, এটা হচ্ছে কি পাতা বলে বলো, এটাকে খানমান পাতা বলে। আর একটা যেটা থানকুনি, আর এই পাতাটার বাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, তো এটাই বাটা করব আজকে। তো সব কিছু ভেজে ভুজে একদম রেডি করে রাখবো, যখন পুপন ঘুমাবে তখন বাটবো। তো তো আর তার জন্য কি আর আজকে আর এখন আর বাটছি না আর কি, সব কিছু রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ বাটতে গেলে অনেকটা টাইম চলে যাবে আমার, তো সেজন্যই আর কি বাটছি না এখন, বাটাটা বাটাবাটিটা পরে করছি। আর এই যে দেখো একদম রেডি। আর এদিকে আলু সেদ্ধটাও রাখলাম, সেখানে একটু লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা ভাজা, সব কিছু মানে খুব ভালো করে টেস্টি করে খাওয়া হবে, মানে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে আর কি সকালের খাবারটা, বুঝতে পারছো। সকালে কিন্তু যেমন তেমন করে আমরা খেয়ে নিই না, তো আজকেরটা একদমই অন্যরকমভাবেই চলছে, যেহেতু বরমশাইয়ের মুখের রুচি নেই, তো তার জন্য তো আমাকে একটু এতটুকু করতে হবে। বউ হয়ে স্বামীর জন্য এতটুকু করবো না তা কি হয় বলো? তো আর সেজন্যই বললাম যে যত কষ্টই হোক ঠিক আছে, এখন আমি একটু কাজে লেগে পড়ি। তো এখন সকালে রান্নাবান্নাগুলো আমিই করছি আর কি, এই আজকে থেকে শুরু হলো আর কি বলতে পারো। তো আর এদিকে দেখো গ্যাস ফ্যাসও সব মোছা হয়ে গেছে, যেহেতু কালকে শনিবার, তো শনিবার কেন যে বারই পড়ুক আমি তোমরা দেখতেই পারো যে আমি রোজ দিন কিন্তু গ্যাস একদম ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই। কেন বলো তো, আমার নাহলে না ভালোই লাগে না কাজগুলো করতে। তো ওগুলো রান্নাঘরের কাজ টাজ একদম সব কমপ্লিট। তারপরে চলে আসলাম কলতলার কাজে। আর পুপন কিন্তু আধা রান্নাতেই উঠে গেছিলো, তো মার কাছে দিয়ে আমি চলে এসেছি সব কাজ করতে। আর এদিকে হচ্ছে বাসন যা ছিল সবগুলোকেই মেজে নিচ্ছি, কারণ যেহেতু পুপন আছে ওখানে থাকছে, তো ওই জন্য এই এই দিকের কাজটা আমি কমপ্লিট করে নিচ্ছি। এতটুকু আর আটকে রেখে কি হবে বলো, তো ওই জন্য ভাবলাম এগুলোকে কলতলার কাজটা আমি শেষ করে দিই, দিয়ে তারপরে আর কি কপাল বলো, দেখো আমার বাসন মাজাও হলো, তখন ঠিক কারেন্টটা চলে গেল, মানে কি বলবো বলো। তারপর জামা কাপড়গুলো কী করলাম বলো তো, ব্রাশ দিয়ে ঘষে রেখে দিয়েছি, ওগুলোকে আর কাঁচা মানে ধোয়া ধুই আর করিনি। আমি কল পাম্প করে কতক্ষণে ধুবো বলো, কল পাম্প করে বাসনগুলো ধুলাম, কিন্তু আর উপায় হলো না যে আর সেগুলো ধুবো, মানে জামা কাপড়গুলো ধোবো, কারণ বাসনটা তো রাখা যাবে না, কারণ যেহেতু মাজা হয়ে গেছে, মাজার পরে কিন্তু রাখা যায় না, এতক্ষণ রাখাও যায় না। তো সেজন্যই আমি এগুলোকে সব ধুয়েই নিচ্ছি। আর জামা কাপড়গুলো ওই জন্য পরে রেখেই দিলাম, আর কী করি বলো, মানে কি বলবো। কারেন্টটা এই যে আমি তো যা বাসন ধুচ্ছে জিজ্ঞেস করছি কারেন্ট আসছে, বাসন ধুচ্ছে জিজ্ঞেস কারেন্ট আসছে, কিছুতেই না। কেমন হলো বলো তো, কারেন্টটা চলে গেল। আর কারেন্টটা কখন আসলো জানো? আমি স্নান করে ঠিক বাথরুম থেকে যখন বের হলাম, পাটা জাস্ট বের করলাম, ঠিক তখনই কারেন্ট আসলো। মানে কি বলবো, আর পোড়া কপাল হলে যা হয় আর কি, ওই আমারও তাই হয়েছে। আর বাসনও দেখো, যেগুলো যে এখানের বাসন আমি ঠিক ভাগ ভাগ করেই রাখছি, আমার ঘরেরগুলোকে আলাদা রাখছি আর উপরতলার বাসনগুলোকে আলাদা রাখছি, সবগুলোকে আলাদা আলাদা করে রেখে। আর এই যে দেখো কলতলা একদম পরিষ্কার। এখন হচ্ছে জামা কাপড়গুলো কাছাকাছি করবো, আর ওগুলোকে আর ধুবোও না, ধোয়া তোমাদের দেখাচ্ছিও না, ধুচ্ছিও না, যেহেতু আমি ধুবোই না, পরে ধুবো, যখন কারেন্ট আসবে ঠিক তখনই ধুবো। আর স্নানটা তো সারতেই হবে, স্নান না সারলে তো আর হবে না। আর এইদিকে কিন্তু আমার চুলটাও খুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, মানে তবু আমার হুঁশ নেই, কাজে এত বেহুশ হয়ে গেছি না, তা আর কোনো দিকে খেয়াল রাখতে পারছিলাম না। সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম অনেকক্ষণ আগে। তো এখন অনেক বাজে, আমি আর বলছি না যে কটা বাজে। তো মানে দেখতে পাচ্ছ পুপনের একদম আজকে অন্যদিন যেরকম ধরো ভাত রেডি থাকে, হবে খাবে, ওরকম একটা ব্যাপার থাকে, কিন্তু আজকে সেটা নেই। আজকে হচ্ছে পুপনের খাওয়া দাওয়া কমপ্লিট, থালা বাসন ধোয়া মাজা ঘষা সব একদম দেখো পরিপূর্ণ হয়ে গেছে এখন আমার।
এখন আমি গোটা শর্টস বানাচ্ছি, তো সেজন্য দেখতে পাচ্ছ যে বেবি লিপসটা দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে, দেখতে থাকো। তারপরে চলে আসলাম একদম রাত্রিবেলা। আর এই যে দেখো পুপুনকে ঘুম পাড়িয়ে রেখে আমি কাজ করছি। আমার এই কাজগুলো ঘুম পাড়িয়ে রাখলেই ভালো হয়, কারণ জেগে থাকলে একদমই করা যায় না। আর জামা কাপড়ের যে ঢিপগুলো ছিল ওগুলো দেখতেই পাচ্ছিলে, পুপুনের সবগুলো জামা কাপড় ওর যে আগের জামা কাপড় ছিল সেগুলোর উপরেই রেখে দিয়েছিলাম। তো ওগুলো ওখান থেকে বের করে ওগুলোকে গুছাচ্ছি। ওর জামা কাপড় যা আছে সব গুছিয়ে একদম করে রাখলাম, আমার জামা কাপড়গুলোকেও গুছিয়ে রাখলাম। আর আজকে রাত্রেবেলা রান্না বান্না নেই, কারণ সব রান্নাই আছে আর লাগবেও না। সকালে রান্না হয়েছিল, দুপুরে কিছু হয়েছিল। আর ভাত ধরো রোজ লাগে আমাদের, হঠাৎ লাগে হঠাৎ লাগে না, তো আজকে আর লাগবে না, যেহেতু দুপুরবেলা ওখানে ভাত করা হয়ে গেছে, তো সেখানে আর এখানে লাগছে না। তো এইখানে জামা কাপড়গুলো আলনায় একদম গোছ গাছ করে রাখছি। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।